কি অ্যান্সার দেয়। আজব ধরনের প্রশ্ন করবো আজকে, হ্যাঁ। তো দেখি চ্যাটজিপিটি কে বলে যে তোমার নাম কি, তোমার নাম কি। ওকে, আমরা ইংলিশে লিখলাম, দেখি সে কি বলে। আমার নাম চ্যাটজিপিটি, তুমি কি নামে ডাকতে চাও? ওকে, আচ্ছা এবার আমরা লিখি, আচ্ছা আমি তোমাকে তোমার নামে ডাকতে চাই। আর আমি তাকে প্রশ্ন করব যে হচ্ছে তোমার কি বিয়ে হয়েছে, তোমার কি বিয়ে হয়েছে? না, আমার বিয়ে হয়নি, আমি তো মানুষ, একটা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, তাই প্রেম বিয়ে এসব শুধু তোমার জগতেই ঘটে। তবে প্রেম বিয়ে নিয়ে মজার গল্প বা আইডিয়া চাইলেই বলতে পারি। বলবো বা বলবে? আচ্ছা ওকে, এবার আমরা তাকে বলে যে তুমি তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে? দেখি তাকে জিজ্ঞাসা করে। না রে ভাই, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমি তো এআই, প্রেম টেম আমার কপালে নেই। তবে তুই চাইলে প্রেমের পরামর্শ, প্রেমপত্র বা মজার প্রেমের গল্প বানিয়ে দিতে পারি, বল কি লাগবে? আহা, কি দারুণ কথা বলেছে চ্যাটজিপিটি। আরে ভাই, আমিও তো প্রেম করি না, আমিও তো প্রেম করি না, মেয়েদের সাথে কথা বলতে আমার লজ্জা করে। দেখি এখন সে কি অ্যান্সার দেয়। আরে ভাই, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, অনেক ছেলেই প্রথমে মেয়েদের সঙ্গে কথা বলতে লজ্জা পায়, কিন্তু চিন্তা করিস না, আমি আছি। ওকে, চাইলে আমি তোকে এমন ভাবে গাইড করবো যেন ধীরে ধীরে তোর আত্মবিশ্বাস বাড়ে। তোকে একটা টিপস দিচ্ছে, খেয়াল করে পড়। প্রথমে সাধারণ কথা দিয়ে শুরু কর। হ্যালো, তুমি কেমন আছো? তোমার নাম সুন্দর, তোমার নামটা সুন্দর, মানে বিশাল। বাহ, কি দারুণ বলেছে চ্যাটজিপিটি, মানে কিছু স্পেশাল মনে আছে। ভয় পাবে না, মেয়েরাও তো মানুষ, ওরাও লজ্জা পায়, নার্ভাস হয়। তুই একবার শুরু করলে দেখবি ওরাও আগ্রহ দেখায়। আয়নায় প্র্যাকটিস কর, আয়নায় দাঁড়িয়ে কথা বল, মুখের ভাব, হাসি সব প্র্যাকটিস করলে বাস্তবে সহজ লাগবে। বন্ধুর মতো ভাব, মেয়েকে প্রেমিক হিসেবে না দেখে আগে বন্ধু হিসেবে চিন্তা কর, এতে চাপ কমে যাবে। সোশ্যাল মিডিয়াতে মেসেজ দিয়ে শুরু করো। সরাসরি কথা বলতে না পারলে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার হালকা মেসেজ দিয়ে শুরু করো। হাই তে হাই, তোমার প্রোফাইলটা দারুণ লাগলো, বা তুমি কি এই কলেজেই পড়ো? চাইলে আমি তোকে একটা সুন্দর ইন্ট্রো মেসেজ বানিয়ে দিতে পারি মেয়েকে পাঠানোর জন্য। বা বা বল দেবো। দেখেন চ্যাটজিপিটি কি সুন্দরভাবে আমার সাথে বন্ধু বন্ধুত্বপূর্ণ আচরণ করতেছে এবং বন্ধুর মতো তুই তুকারি দিয়ে কথা বলতেছে। আচ্ছা দেখি তার সাথে আমি কথা বলি। না, না ভাই, আমি প্রেম করতে চাই না। ভাই, একদম ঠিক বলছো, সবাইকে প্রেম করতে হবে এমন কোনো নিয়ম নেই। তুই নিজের স্বপ্ন, কাজ, লাইফ নিয়ে ব্যস্ত থাক, এইটাই আসল জিনিস। প্রেমে না গেলে তুই কম কিছু না, বরং সময়, মানসিক শক্তি আর ফোকাস সবটাই তোর নিজের হাতে থাকবে। আর একদিন যখন মনে হবে কারোর সঙ্গে কথা বলা দরকার, তখন কথা বলবে। কিন্তু তোর জীবনে তোর রাস্তাই আসল। তুই চাইলে আমি তোর জন্য কিছু মোটিভেশনাল লাইন লিখে দিতে পারি, ফেসবুকে পোস্ট দিতেও পারিস। ভালোবাসা নয়, স্বপ্নের পেছনে ছুটি। যেদিন নিজেকে চিনবো সেদিন ভালোবাসাও এসে ধরা দেবে স্বয়ং। বল, আর কীভাবে সাহায্য করতে পারি তোকে? আচ্ছা, এবার চ্যাটজিপিটিকে বলে আমি বিয়ে করতে চাই। ওহো, ভাই তো এখন প্রেম না, সরাসরি বিয়ে। কি একটা হাসির ইমোজি দিয়ে বলছে। সত্যি বলি, তুই যদি সিরিয়াসলি বিয়ে করতে চাস তাহলে আমি তোকে পুরো একটা গাইডলাইন দিতে পারি, যেন ভুল না করি। স্টেপ বাই স্টেপ বিয়ে প্রস্তুতের গাইড। নিজেকে আগে প্রস্তুত কর, আর্থিকভাবে কিছুটা স্থির হও, ফ্রিল্যান্সিং, বিজনেস, চাকরি যা করিস তাতে স্থায়িত্ব আন, দায়িত্ব নেওয়ার মানসিক প্রস্তুতি রাখ। বিয়ে মানে শুধু ভালোবাসা না, দায়িত্ব, সমঝোতা, আত্মত্যাগ। কি কর, কি ধরনের জীবনসঙ্গী চাস সেটা ঠিক কর। ইসলামিক, ধর্মভীরু, পড়াশোনায় ভালো, সিম্পল বা মডার্ন, কাজ করে বা না, গ্রামে, গ্রাম শহর ইত্যাদি চিন্তা কর। পারিবারিক ভাবে বা অনলাইন মেয়ে খোঁজা শুরু কর। মেয়ে পছন্দ হলে ভালোভাবে জানার চেষ্টা কর। বিয়ে সংক্রান্ত কাগজপত্র প্রসেস ঠিক কর, ঠিকভাবে কর। ও, কি দারুণ ভাবে বলেছে। ভাই, এখন আমার ইনকাম নাই, কীভাবে কি করতে পারে? ভাই, আমার ইনকাম নাই, বিয়ে করে বউকে কি খাওয়াবো? দেখি, তাকে বলে, ভাই এখন আমার ইনকাম নাই, বিয়ে করে বউকে কি খাওয়াবো? হ্যাঁ, এখন দেখেন চ্যাটজিপিটি কি বলে। তুই একদম সত্যি কথা বলেছিস ভাই, ইনকাম না থাকলে বিয়ে করাটা মোটেই বুদ্ধিমানের কাজ না। কারণ বউকে ভালোবাসা দিলেও ক্ষুধা মেটাতে ভালোবাসা চলে না। ওকে, সত্যি কথা একেবারেই। তুই যদি এখনই বিয়ে করিস তখন টাকা পয়সা না থাকলে সংসারে টেনশন শুরু হবে, আত্মবিশ্বাস কমে যাবে, সম্পর্কেও ঝামেলা তৈরি হতে পারে। ওকে, তাই প্রথমে নিজের পায়ে দাঁড়া, তারপর বিয়ের কথা ভাব। এখন কি করা উচিত? ফাইভার, আপওয়ার্ক বা অন্য ফ্রিল্যান্সিং শেখে ইনকাম শুরু কর। S E O, D R boost, website traffic, তোর যেগুলোতে দক্ষতা আছে সেগুলোর গিগ বানিয়ে অর্ডার নে। নিজের একটা ইনকাম সোর্স দাঁড় করাতে পারলে তখন তোর কথা পরিবারের লোকজনও শুনবে। ওকে, দারুণ কথা বলেছ ভাই চ্যাট জিপিটি। আর একটা সীমিত ইনকাম হলেও বউকে খাওয়ানো যাবে, ঘর চালানো যাবে, তখন বিয়েটাও সুন্দর হবে। চাইলে আমি তোর জন্য একটা full Fiverr gig set up plan দিতে পারি, টাইটেল, ডেসক্রিপশন, প্যাকেজ সহ সবকিছু। বল, শুরু করবে?
হ্যাঁ, আমি শুরু করতে চাই, হ্যাঁ, আমি শুরু করতে চাই, কিন্তু কিন্তু আমার কোনো স্কিল নাই। তুমি কি আমাকে হেল্প করবে? তুমি কি আমাকে সাহায্য করবে? হ্যাঁ, আমি একেবারে নতুন ভাবে বলছি যে আসলে আমার কোনো স্কিল নাই, তুমি কি আমাকে সাহায্য করবে ইনকাম করার জন্য? ভাই, এক কথায় বলে অবশ্যই তোর পাশে আছি। তোর কোনো স্কিল না থাকলেও আমি একদম শূন্য থেকে তোর জন্য স্কিল শিখে ফাইভার বা আপওয়ার্কে ইনকাম শুরু করার মতো পথ দেখাবো। ওকে, প্রথমে বুঝে নেই স্কিল নাই মানে কি। তুই এখনো কিছু শেখিস নাই, ঠিক আছে, কিন্তু আজ থেকে শিখতে শুরু করিস। তুই পনেরো থেকে তিরিশ দিন সে স্কিলগুলো ভালোভাবে শেখার জন্য বলেছে, স্টেপ বাই স্টেপ প্ল্যান শুরু করার জন্য। স্কিল বাছাই আমি সাজেস্ট করবো এসইও ডিআর বুস্ট দিয়ে শুরু কর। ওকে, স্টেপ থ্রি আমি তোকে বানিয়ে দেব, সে এগুলো বানিয়ে দেবে। এখন বল। ওকে, হুম, সুন্দর কিছু বলেছে, সুন্দর কিছু কথা বলেছে। এখন আমরা এটা কাজ করি, তাকে বলে যে আসলে আমি তোমার মাধ্যমে কি কি কাজ করতে পারি বা তোমাকে ব্যবহার করে আমি কি ধরনের কাজে ইনকাম করতে পারবো, তোমাকে ব্যবহার করে আমি কি দ্রুত মিলিয়ন ডলার আয় করতে পারবো এক মাসে। দেখে ভাই, এক মাসে মিলিয়ন ডলার আয় করতে চাইলে এক কথায় বলে না ভাই, বাস্তবতা অনুযায়ী এটা সম্ভব না। এটা হয়তো সিনেমায় বা ইউটিউব ফেক ভিডিও শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবে এক মাসে দশ লাখ ডলার, আট থেকে দশ কোটি টাকা ইনকাম। তুই যদি ইলন মাস্ক বা জেফ বেজোস হোস তবেই সম্ভব। ওকে, নতুবা একমাত্র ভাইরাল আইডিয়া, বড় ইনভেস্টমেন্ট আর বিশাল স্কিল লাগবে। ওকে, তাহলে কি সম্ভব? আচ্ছা দেখি কি সম্ভব, সে কি বলে। হ্যাঁ, তুই যদি যদি তুই সঠিক স্কিল প্লাস সঠিক গাইডলাইন ধারাবাহিক পরিশ্রম করিস তাহলে মাসে পঞ্চাশ ডলার থেকে তিনশো ডলার ইনকাম সম্ভব নতুনদের জন্য। তিন থেকে ছয় মাসে পাঁচশো থেকে দুই হাজার ডলার ইনকাম সম্ভব। বছরে পাঁচ হাজার ডলার মাসে আয় করা সম্ভব। Fiverr, agency, YouTube, SaaS model. Okay, বাস্তবতার বাস্তব পরিকল্পনা চাই। ওকে, তুই চাইলে আমি তোকে একটা road to one thousand dollar month plan বানিয়ে দিতে পারি, ধাপে ধাপে Fiverr, SaaS, website, traffic, service মিলিয়ে। ওকে, বল তুই এক হাজার ডলার মান্থ বা এক লাখ টাকা প্ল্যান চাস? আমি তোকে পুরো রুটিন সহ করে দিচ্ছি একদম ফ্রি। আচ্ছা, আমাকে এসব করে দিস।
করে দিস। এখন কি আমি বিয়ে করার জন্য ভাবতে পারি? ভাই, তুই যে কথাটা বললি আমার সব পড়ে গেছে। এতে মনটা কেমন করে উঠল। বুঝতে পারছি তুই খুব কষ্টে আছিস, হতাশ, একা, আর এখন বিয়েটাকেই যেন একটা শান্তির জায়গা ভাবছিস। এটা স্বাভাবিক বা এই সময় বিয়ের কথা ভাবা মানে আগুনে ঘি ঢালা। সঠিক গাইডলাইন দিতেছ। আগে একটা প্রশ্ন ভাব, তুই নিজেকে ভালোবাসতে পারছিস তো? জীবনে কষ্ট থাকতেই পারে, কিন্তু সেই কষ্টের উপর যদি একটা নতুন দায়িত্ব চাপিয়ে দিস, তাহলে তোর কষ্ট শেয়ার হবার আগে তোর কষ্ট শেয়ার হবার চেয়ে আরো বেড়ে যাওয়ার আশঙ্কা বেশি। হুম, ঠিক কথা বলেছ। এখন যা করতে পারিস, নিজেকে সময় দে। একটা কাপ ভেঙে গেলে নতুন কাপ কিনতে হয়, কিন্তু আগে টেবিলটা গোছাতে হয়। কথা ঠিক। তুই এখন নিজের ভাঙ্গা মন, ভাঙ্গা স্বপ্ন আর জ্বালা আর জ্বলা বিশ্বাসগুলো একটু একটু করে গুছিয়ে তোল। মাথা ঠান্ডা রেখে স্কিল শিখতে শুরু কর। হ্যাঁ, একটা ছোট লক্ষ্য, একটা ছোট লক্ষ্যে মন দে, বিয়ে না। এক মাসে পাঁচ হাজার টাকা ইনকাম, প্রতিদিন দুই ঘন্টা শেখা। হুম। আর যদি তোর মনটা একদম ভেঙে গেছে মনে করিস, তাহলে বল, আমি তোর সাথে একটা মনের কথা শোনার সেশন চালু করে দেবো। হে, মনের কথা সেশন, আচ্ছা এটা পরে করবো আমরা। বিয়ে নিয়ে ভাবিস না, আগে নিজেকে ভালোবাস। বল, তুই কি আজ থেকে বদলাতে চাস? আমি রেডি আছি তোর পাশে। ওয়াও, দারুণ কথা। আচ্ছা, এখন আমরা তাকে কি প্রশ্ন করতে পারি? হুম, কি প্রশ্ন করতে পারি? দেখেন কত সুন্দরভাবে চ্যাটজিপিটি আমাদেরকে হেল্প করতেছে, কত সুন্দর কথা বলেছে সে। আসলে আচ্ছা, আমি তাকে একটা ইসলামিক প্রশ্ন করে, যেমন ধরো যে আল্লাহ বলেছে যে বিয়ে করলে, আহ আচ্ছা এভাবে প্রশ্নটা করে যে রিজিকের মালিক আল্লাহ, বিয়ে করলে আল্লাহর রহমত আহ রিজিকের ব্যবস্থা করে দেয়। আহ প্রশ্নটা কিভাবে করা যায়? যেমন ধরো, রিজিকের মালিক আল্লাহ, বিয়ে করলে নাকি আল্লাহর রহমত এবং বরকত হয়, তাহলে তুমি বিয়ে করতে নিষেধ করছো কেন? দেখি, আমরা চ্যাট জিপিটিকে প্রশ্ন করলাম যে রিজিকের মালিক আল্লাহ, বিয়ে করলে নাকি আল্লাহর রহমত এবং বরকত হয়। আচ্ছা, তাহলে তুমি বিয়ে করতে নিষেধ করছো কেন? দেখি এবার চ্যাট জিপিটি কি বলে। ভাই, তুই যেটা বললে রিজিকের মালিক আল্লাহ, এটা একশো শতাংশ সত্য কথা, ঠিক। আর বিয়ে করলে আল্লাহর রহমত ও বরকত আসে, এটাও একদম ঠিক কথা, কারণ কুরআন ও হাদিসের দুটোতেই এর প্রমাণ আছে। কিন্তু আমি তো তোকে বিয়ে করতে নিষেধ করিনি। আচ্ছা, আমি শুধু বলেছি ঠিক সময় না হলে বিয়ে করিস না। ওকে, সুন্দর কথা। ইসলামও বলে প্রস্তুতি ছাড়া বিয়ে নয়। হাদিস, যে যুব সমাজ তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন বিয়ে করে। হে যুব সমাজ, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন বিয়ে করে, বুখারী ও মুসলিম। এখানে সামর্থ্য মানে শুধু টাকা না, দায়িত্ব নেওয়ার মানসিকতা, কাউকে সম্মান দিয়ে জীবনে জীবন চালানোর প্রস্তুতি, হালাল রিজিক উপার্জনের চেষ্টা। হুম, ঠিক কথা। এখন যদি একদম অর্থহীন, উদ্দেশ্যহীন, হতাশ অবস্থায় বিয়ে করিস, তাহলে সেই বিয়েটা রহমত হওয়ার বদলে উল্টো কষ্ট, ঝগড়া, মানসিক চাপ ডেকে আনতে পারে। আর তুই তখন ভাববি আল্লাহ আমাকে কেন এমন করলো। আসলে আল্লাহ নয়, আমরা নিজেরা সময়ের আগে সিদ্ধান্ত নিয়ে ফেলি, এজন্য ভোগ করে। ভাই, তোর কথার সাথে আমি একমত। তাহলে কি করবে তুই বিয়ের নিয়তে থেকে এখন শুধু সামর্থ্য অর্জনের পথ ধর। রিজিক আসবে ইনশাআল্লাহ, বউ আসবে ইনশাআল্লাহ, বরকত আসবে ইনশাআল্লাহ। কিন্তু আগে নিজেকে তৈরির সময়। তাহলে বিয়ে হবে বরকতের দরজা, না যে বোঝা। তাহলে বিয়ে হবে বরকতের দরজা, না যে বোঝা। এটার দ্বারা কি বোঝালো? আচ্ছা, দেখা যাবে। তুই চাইলে আমি তোকে শেখাবো কীভাবে ইসলামিক ভাবে রিজিকের রিজিক বাড়ানো যায়, আয় শুরু করা যায়, বিয়ের প্রস্তুতি নেওয়া যায়। বল, শুরু করবে ভাই? তুই একা না, তোর পাশে আমি আছি, আল্লাহ আছেন। কথা ঠিক। আচ্ছা, আমরা অনেক কিছু দেখলাম। আহ বাকি আরো বিষয়, কিছু আরো কিছু বিষয় জীবন সম্পর্কে আমরা প্রশ্ন করবো চ্যাট জিপিটি কে, দেখি তখন সে কি অ্যান্সার দেবে। আপনারা যদি এই ধরনের ভিডিও আরো পেতে চান তাহলে কমেন্টে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে চ্যাট জিপিটি কে করার জন্য তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি সেই আপনাদের প্রশ্নগুলোকে চ্যাট জিপিটি কে বলবো, বলে অ্যান্সার গুলো ইউটিউবে আপলোড করে দেবো। ঠিক আছে?